দেওয়ানপাশা অগ্রগামী ক্লাবে এক গাড়ি চালকের হঠাৎ শারীরিক অসুস্থতার কারণে দুর্ঘটনার কবলে পড়তে হয়। 20শে অক্টোবর সোমবার বিকেল আনুমানিক 4টা নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় উত্তর ত্রিপুরা জেলার 57 যুবরাজনগর বিধানসভার অন্তর্গত দেওয়ানপাশা অগ্রগামী ক্লাবের পুজো প্যান্ডেল প্রাঙ্গণে। জানা যায়, TR 05 A 1535 নম্বরের গাড়িতে থাকা গাড়ি চালক হঠাৎ শারীরিক অসুস্থতার কারণে তিনি গাড়ির নিয়ন্ত্রণ হারান এবং প্যান্ডেলের মধ্যে গিয়ে ঢুকে পড়েন। এতে প্যান্ডেল ক্ষতিগ্রস্ত হয় এবং গাড়ি চালক দুর্ঘটনার কবলে পড়ে। এই ঘটনা সম্পর্কে পরবর্তীতে বিস্তারিতভাবে বললেন ক্লাব কর্তৃপক্ষ।
ঘটেছে, জানতে চাইবো ঘটনাটা কি হয়েছিল এবং আপনারা কি পদক্ষেপ নিলেন?
দেওয়ানপাশা গর্জনটিল্লা প্রতি বছরের ন্যায় এই বছরও শ্যামা মায়ের পূজায় ব্রতী হয়েছি আমরা। আমরা 46 বছর থেকে দেওয়ানপাশা অগ্রগামী ক্লাব হিসেবে কালী পুজো করে আসছি। সেইভাবে আজকে এবারও পুজো চলছে। অধিকাংশ ছোট ছোট বাচ্চারাই এইবারের পুজোর উদ্যোক্তা। ওরা নিজের হাতে মিস্ত্রি লাগিয়ে একটি প্যান্ডেল তৈরি করেছে। দুর্ভাগ্যবশত হাফলং থেকে ধর্মনগর মুখে আসা একটি বোলেরো গাড়ি কিভাবে হঠাৎ করে প্যান্ডেলে ঢুকে প্যান্ডেলটা নষ্ট হয়ে যায়। যখন আমাদের কাছে খবর আসে, আমি বাড়িতে ছিলাম, যখন আসলাম এসে ঘটনা দেখতে পারি এবং দেখি যে এই গাড়ি, গাড়ির ড্রাইভার কিংবা গাড়ির সঙ্গে যারা জড়িত তারাও আমাদের ওই দেওয়ানপাশা গ্রামের। দুর্ঘটনা ঘটেছে। এখানে যদি কোনো বাচ্চারা থাকতো, কোনো মানুষ থাকতো, তাহলে হয়তো এই ঘটনা আরও বড় হয়ে যেত। আমরা যিনি চালক ছিলেন, চালককে এবং ওই গাড়ির মালিককে অনুরোধ করেছি, যেহেতু উনি অসুস্থ হয়ে পড়েন, যাতে পরবর্তীতে উনি আর গাড়ি না চালান এবং মালিক পক্ষ এবং ক্লাব পক্ষ বসে আলোচনার মাধ্যমে আমরা ঘটনা শেষ করি। ওই ঘটনায় ক্লাব সদস্যের একটি বাইক খারাপ হয়েছে, ওনারা বাইকটি ঠিক করে দেবেন এবং প্যান্ডেল তো আর ঠিক করা যাবে না, যতটুকু সম্ভব প্যান্ডেল মেরামত করে দেবেন। এই আলোচনা করেই আমরা এই ক্লাব এবং মালিকপক্ষ বসে ঘটনার সমাপ্ত হয়েছে।
কিভাবে হয়েছে?
ঘটনাটা আমার হঠাৎ মাথাটা চক্কর দিছে, অন্ধকার হয়ে গেছে গিয়া, আর সাইডের দরজাটা খুলে গেছে, এরপরে ব্যালেন্স করতে পারছি না।
কোন জায়গাতে করছেন অ্যাক্সিডেন্টটা?
এই জায়গা তো টার্নিংটা।
জায়গাটা কিতা ধরে চিনেন?
এই জায়গাটার নাম, জায়গাটার নাম গর্জনটিলা।
নামটা কিটা?
প্রবীর শর্মা।
বাসা কোন জায়গাতে?
পদ্মপুর।